আজকের দিনটা যত ভালোভাবে শুরু করলাম কিন্তু শেষটা অত ভালো না হলেও মনে অনেকটা কষ্ট লেগেছিলো। অনেক আশা নিয়ে আজকে এক জায়গায় গিয়েছিলাম, কিন্তু কী আর বলবো, কষ্টের তো আর শেষ নেই, আশাটা পূরণ হয়নি। কিন্তু ওই যে বলে না, কষ্টের পর আবার সুখের দিন আসে, তো সেই জন্য সমস্ত কিছু পিছনে রেখে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে সারাদিন যা যা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। এখন বাজে সকালে সাড়ে সাতটা, একটু আগেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সকাল সকাল আমি উঠে পড়েছিলাম প্রায় ছটার সময়। উঠেই ঘর দোর মুছে যেটুকু কাপড় টাপড় ছিল কেচে নিয়েছি। আর এখন মুখ টুক ধুয়ে চলে এসেছি সোজা রেডি হতে। হ্যাঁ, রেডি হওয়ার ভাবলাম চুলটা আঁচড়ে নিই। যতই চুল আমার শ্যাম্পু করা থাক, লিবন লাগানো থাকুক, সিল্ক অ্যান্ড শাইন যাই লাগানো থাকুক, চুলের জট আমার থাকবেই। এটা যেন আমার চির বন্ধু, ছাড়তেই চায় না আমাকে। তো যাই হোক, এরপরে ক্যামেরাটা অফ করে আমি টুক করে জামাটা পরে নিলাম। সকাল সকাল বেরোনোর ছিল, কখন ফিরবো ঠিক ঠিকানা নেই, কিন্তু তাও ভাবলাম সকাল যদি চান করে ঠান্ডা লেগে যায়, আর কি বলবো। তো যাই হোক, এখানে ভাবলাম চুলটা ভালোভাবে আঁচড়ে নিয়ে টুক করে আমার সবচেয়ে স্পেশাল চুলটা বেঁধে নিই। এই যে চুলটা অনেকে আমাকে দেখে দেখে ভাবে মানে কত টাফ, কত শক্ত, কত টাইম নিয়ে করি, কেন কি আমাকে অনেকে অনেক জায়গায় জিজ্ঞেস করেছে এই চুলটা কী করে বাঁধো, কতক্ষণ লাগে। তো আমি সত্যি কথা বলতে জাস্ট চুলটাকে টুইস্ট করি আর আমার এরকম চুল হয়ে যায়। আর সবচেয়ে টাইম, মানে একদমই আমার টাইম লাগে না, এক মিনিটের মধ্যে আমি এই চুলটা বেঁধে নিই। দেখতেই পাচ্ছ কত ইজিলি আমি করে নিলাম। যদি একটু গন্ডগোল হয় তাহলে একটু খুলে আবার বাঁধি, নাহলে একদম চটজলদি হয়ে যায়। আর যদি কোথাও যাওয়ার থাকে বা বিয়েবাড়ি থাকে যাই থাকে, বেশিরভাগ এই চুলটাই আমি বাঁধি। তো যাই হোক, এখানে একটু ভুল হয়ে গেছিলো বলে আবার খুলে আর একটা সোজা বিনুনি করে নিয়েছি। বাইরে গেলে বেশিরভাগ আমি বিনুনি করি, কারণ খোপাটা তো করে সবসময় থাকি, একটু বাইরে গেলে একটু অন্যরকম সাজলে ভাল লাগে। তো চুল টুল বেঁধে মুখ ধুয়ে ভালোভাবে একটু টোনার লাগিয়ে নিয়েছি। আজকে আর বেশি সাজবো না, কারণ ওয়েদারটা একটু খেল দেখাচ্ছে। কালকে হয়েছিল বৃষ্টি, কিন্তু আজকে দেখছি এখন একটু একটু রোদ উঠছে। এবার রোদ হবে না মেঘলা হবে কিছুই বুঝতে পারছি না। আর এখানে আমি মেয়েকে দুটো ঝুঁটি বেঁধে রেডি করে নিয়েছি, তোমাদেরকে ঝুঁটি দেখাচ্ছি। সত্যি কথা বলতে না, বাচ্চাদের ঝুঁটি বাঁধলে কী ভালো লাগে, আমার তো সত্যি ভালো লাগে, কিন্তু আমার মেয়ে একদম ঝুঁটি বাঁধতে পারে না, মানে চায় না, পারে না বলবো না, আমি তো বাঁধি, চায় না, ও পছন্দই করে না ঝুঁটি বাঁধা। কিন্তু কোথাও গেলে আমি ও ঝুঁটিটাই বাঁধতে পছন্দ করি। আর এখন এখন যেহেতু চুলটা একটু বড় হয়েছে, সারাক্ষণ ঝুঁটি বেঁধে দিই। আর যেহেতু ঝুঁটি বেঁধেছি, মেয়ের মুডটা খুব খারাপ, এখানে টিফিন করতে চাইছেই না। কিন্তু আজকে ওরও অনেক কাজ আছে আর আমারও অনেক কাজ আছে, তো ভাবলাম না ঝুঁটিটাই বেঁধে দিয়ে ভালো করে টিফিন করাই। আর খেতে বসলেই ওর ড্রামা শুরু হয়ে যায়। এখনকার বাচ্চাদের মনে সবই, আর কিছু কিছু বাচ্চাদের ভিডিও ক্লিপ যখন ইউটিউবে দেখি না কি ভালোভাবে নিজে নিজে খেয়ে নিচ্ছে, তখন মনে ওদেরকে তুলে নিয়ে চলে আসি আর নিজেরটাকে রেখে দিয়ে চলে আসি। তো যাই হোক, এখানে খেতে চাইছিলাম বলে আমি টুক করে একটু খুন্তি বার করে ভয় দেখিয়েছিলাম যে খাবি তাড়াতাড়ি না খুন্তির বাড়িটা খাবি, এটা সব মায়েরাই করে। তো যাই হোক, এখানে ওকে খাইয়ে দাইয়ে প্রায় দশ পনেরো মিনিটের উপরে সময় লেগেছিলো। বেশি রুটি খাওয়াইনি, আধখানা রুটি খাইয়েছি। বা অনেকে ভাবে সারাক্ষণ মেয়েকে আগে ঠোসাতে থাকে, সত্যি বলতে সারাক্ষণ ঠোসাই না, ওকে যে পরিমাণে খাওয়ানোর দরকার, যেটুকু না খেলে না সেইটুকুই খাওয়াই। আর এখানে আমি অনেক ব্যাগপত্র নিয়ে বেরোচ্ছি, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, দেখো কত ব্যাগ নিয়েছি। আর বেজে গেছে হচ্ছে পৌনে নটা। হ্যাঁ, দেখতে দেখতে টাইমটা যে কীভাবে দৌড়ায় বুঝতে পারি না। যাওয়ার কথা ছিল মানে বেরোনোর কথা ছিল সাড়ে আটটা, আর বেজে গেছে এখানে আমার নটা। হ্যাঁ, আধ ঘন্টা আমি লেটে, যতই তাড়াতাড়ি করি নটা বেজে গেছে। আর এখানে আমার মেয়ে স্কুল ড্রেস পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আজকে স্কুল ড্রেস পরে কিন্তু স্কুলে যাবে না। হ্যাঁ, আজকে স্কুল ড্রেস পরলেও আজকে ওর স্কুল নেই। আজকে হচ্ছে ওদের স্কুলে স্পোর্টস ডে, মানে অ্যানুয়াল স্পোর্টস। তো সেটার জন্যই আমি পৌঁছে গেছি রামতলায় শঙ্কর মাঠে। যারা চেনো তারা তো চেনোই, রামতলা শঙ্কর মাঠ বলে আছে। আর এখানে আসার একটাই কারণ, ওদের যে স্কুলে পড়ে মানে রামতলায় যে মারিয়াস ডে ব্রাঞ্চটা আছে সেটা খুবই ছোট, এইট অবধি আছে, আর মাঠ বলে কোনো জিনিসই বস্তুই নেই। তো স্পোর্টস ডেটা মানে করা হয় শঙ্কর মাঠে। শঙ্কর মাঠটা যেহেতু স্কুল থেকে খুবই কাছে, এখানেই অর্গানাইজ করা হয়। আগের বছরও হয়েছিল, আর আগের বছর তো আমি কোনো ভিডিওই করিনি, তোমরা জানোই মাঝে মাঝে আমার ভীমরতি চাপে ভিডিও করতে বন্ধ করে দিই। কিন্তু আজকে এখন ভাবলাম যে না, এখন সবসময় ভিডিও করবো, একদিন ছাড়া, যেহেতু কুড়ে পানা না করে একদিন ছাড়া রোজই ভিডিও দেবো। আর এখানে দেখো চলে এসছে আমার সখীদের সঙ্গে দেখা হয়ে গেছে। আমি পাশে থেকে একটু দেরিতে এসেছি, কিন্তু এরা সবার আগে পৌঁছে গেছে। আরেকজন আমার ঘাড়ের ওপর দিয়ে ভিডিও করছে, তোকে একটু বকে দিলাম। আর যেই না আমি ভিডিও করছি উনি খুব লজ্জা পেয়ে যায়, ভিডিওতে আসতে চায় না। আরেকজন দেখো কি ভালোবাসে ভিডিওতে আসতে, আমার তো আমি তো ভিডিও করি বলেই বলেই দিলাম। আর এখানে যেহেতু একটু রোদ লাগছে আমি একটু ঘুমটা দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে চার নম্বর সখীও চলে এসেছে, উনি একটু দেরি করেছে, মানে আমার থেকেও দেরি করে এসছে, তাই ওকে একটু তুলে নিলাম। তো যাই হোক, এখানে চারজন আমরা বসে বসে আমাদের ছেলে মেয়েদের দেখছি, সবাইকে লাইন করানো হচ্ছে, কারণ এখন পুরো মাঠটার পরিক্রমা করানো হবে। কি বলে আমি আপাতত ওয়ার্ডটা খুঁজে পাচ্ছি না, তাই আর বলছি না। আর এখানে বাচ্চাগুলোকে দেখে দেখে মনে হয় না, উফ কত কচি বয়সে সব স্কুলে দেওয়া হয়েছে, নার্সারিগুলো তো আরোই ছোটো। এখন মনে হয় আমার মেয়েকে এত তাড়াতাড়ি স্কুলে না দিয়ে এই বছর স্কুলে দিলে ভালো হতো, মানে এই বছর নার্সারিতে দিলে ভালো হতো, বড্ড কম বয়সে দিয়ে দিয়েছি। আর আজকালকার দিনে না এত অল্প বয়সে বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য তাদের ছোটোবেলাটা ওরা ঠিক করে এনজয় করতে পারে না। কিন্তু কি বলবো, পৃথিবীটা এত স্পিডে দৌড়াচ্ছে, মানুষেরা এত স্পিডে দৌড়াচ্ছে যে তাদের সঙ্গে কম্পিটিশান করার জন্য আমাদেরকেও বাচ্চাদের দিয়ে দিতে হচ্ছে, নাহলে বাচ্চারা নাকি তৈরি হয় না। আমাদের বেলা তো আমি নিজেই ছ বছরে ভর্তি হয়েছিলাম। আর এখানে ওদের পরিক্রমা হয়ে গেছে, একটু বাজনা বাজাচ্ছে, এটাকে কি বলে জানি না। এটা এরা যে এসছে, এরা হাওড়া ব্রাঞ্চ থেকে এসছে, যেটা এদের মেন ব্রাঞ্চ, হাওড়া ময়দানে যে ব্রাঞ্চটা মারিয়াস ডে। এদের মোট চারটে ব্রাঞ্চ আছে, আমি সেদিনকে এতে জানতে পেরেছিলাম। তো এরপরে অনেক রোদ্দুর উঠে গিয়েছিলো, মানে কী আর বলবো, পুরো হাত পা জ্বালা জ্বালা করছিল আমার। আর আমার রোদ্দুর শীত কোনো কিছুই সহ্য হয় না, রোদ পড়লে না কালোর থেকে বেশি আমার গাল টাল জ্বালা করে, মানে যেখানে যেখানে রোদ পড়ে স্কিনটা জ্বালা করতে শুরু করে দেয়। কিন্তু কিচ্ছু করার নেই, আজকে স্পোর্টস ডে আছে, রোদে থাকতেই হবে। আর এখানে আমি একটা নতুন জিনিস আবি মানে নতুন জিনিস আগেই আবিষ্কার করেছি, আগে একটা ভিডিওতে করেছি, ভাবলাম এখানেও ইউজ করি ডুয়েল ক্যামেরা, কিন্তু এখানে আমি সবাইকে ফোকাস করার জায়গায় নিজেকেই ফোকাস করে নিয়েছি। তো এই জিনিসটা কেমন লাগে কমেন্ট করে জানিও। তো এখন সবাই অপেক্ষায় আছে কতক্ষণে খেলা শুরু হবে, কিন্তু এখানে দেখলাম আমি যে লেটে এসেছি, টিচার মানে এখানকার লোকেরা আরও বেশি লেটে খেলা স্টার্ট করছে। মানে স্টার্ট করার কথা ছিল নটা, এখানে বেজে গেছে হচ্ছে দশটা, কিন্তু এখনও কোনো খেলাই শুরু হয়নি। তো এদের খেলা শুরু না হওয়ার জন্য আমাকে এত রোদ লাগছিল যে আমি সবাইকে ছেড়ে, মানে আমার সখীদেরকে ছেড়ে আমি চলে এসেছি শঙ্কর মঠের পিছনে যে মন্দিরটা আছে সেখানে বসতে, কারণ রোদ আমার একদম ভালো লাগছে না। আর মেয়ে তো টিচারদের হাতে আছে, মেয়েকে তো আমি পাবো না, টিচারই জল টল দিচ্ছে, মানে অতক্ষণ রাখে ওরা জল বিস্কুট সবই দেয়। তাই বললাম চলো এতক্ষণ দাঁড়িয়ে লাভ নেই, আমি একটু গিয়ে রেস্ট নিই, কারণ রোদটা সত্যি আমার সহ্য হয় না। অনেকেই অনেক ভাববে যে কালো হওয়ার জন্য হয়তো রোদে যায় না, বা সত্যি কথা বলতে লোকে দশ মিনিট মানে এক ঘন্টা রোদে থাকলে যে ইফেক্ট পড়ে, আমার দশ মিনিট থাকলেই ওই ইফেক্টটা পড়ে, প্লাস আমার স্কিনটা পুরো রীতিমতো জ্বালা করে, জানি না কেন। এছাড়া তো সাইনাস আছেই, যার জন্য মাথা ব্যথা উঠে যায়। তো এখানে আমি যখন বসেছিলাম হচ্ছিল নার্সারির রেসিং, নার্সারি আর হায়ার নার্সারি দুটো খেলাই ছিল, একটা হচ্ছে twenty metre twenty five metre race আর একটা টোয়েন্টি ফাইভ মিটার বিস্কুট দৌড়। তো এই দুটো রেস ছিল। তো নার্সারির বাচ্চারা দৌড়াচ্ছিল, আর আমার মেয়ে কী আর বলবো এবছর সেরকম কিছু পায়নি। আমার কোনো তাতে দুঃখ নেই, সত্যি বলবো দুঃখ নেই এটা বলা ভুল হবে। সব মা বাবার ইচ্ছে থাকে মা বাবা মেয়েরা একটু কিছু ট্রফি আনুক বা কিছু আনুক, কিন্তু মেয়ে এবছর পায়নি, কিন্তু আগের বছর তোমরা জানো দুটো পেয়েছিল। আর এখানে আমার মেয়েকে গ কি বলে যেমন খুশি সাজো তে সাজিয়েছি হচ্ছে স্টে কি বলে নিজেই ভুলে গেছি, সে নো টু প্লাস্টিক। হ্যাঁ, তো ওতে আমি ওর পুরো গায়ে কালো প্লাস্টিক লাগিয়ে প্লাস্টিকে যা যা পাওয়া যায় সেই সমস্ত খাওয়ার জিনিস ওর গায়ে আমি আটকে দিয়েছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যতক্ষণে এটা শুরু হয়েছে ততক্ষণে আমার মেয়ের গায়ের অর্ধেক প্লাস্টিক উড়ে উড়ে চলে গেছে। কারণ ওদের খেলা শেষ হওয়ার পর খেলায় যারা জিতেছে তাদের প্রাইজ দেওয়া হয়েছে, তারপরে একজন এমন বক্তৃতা দিতে শুরু করেছে যে এক ঘন্টা কাটিয়ে দিয়েছে। আর গজ you like শুরু হয়েছে আমার প্রায় এক দেড় ঘন্টা লেটে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেকে অনেক রকম সেজেছে, অনেকে ফাঁসি, ওই আমাদের যেমন স্বাধীনতার আগে সবাইকে ফাঁসি দেওয়া হতো, অনেকে ইসরোর রকেট সেজেছে, কেউ লয়ার সেজেছে, কেউ টিচার সেজেছে, কেউ কচ্ছপ সেজেছে, আর এখানে মাতঙ্গিনী হাজরা সেজেছে। এটা হচ্ছে লকডাউনের টি লকডাউনে যে ক্লাস হতো। এছাড়াও অনেকে অনেক রকম সেজেছে, কেউ কৃতদাস সেজেছে, কেউ রাধাকৃষ্ণ সেজেছে। আর যে ফার্স্ট প্রাইজ সে পেয়েছে সে হচ্ছে ছোট্ট নার্সারির বাচ্চা সরস্বতী সেজেছে। আর এখানে দেখছো পৃথিবী মানে আর দাঁড়াতে পারছে না, এতক্ষণ দাঁড় করিয়ে রেখেছে, সে হাঁপিয়ে গেছে, তো কি আর বলবো। তো যাই হোক, এখানে আমার মেয়েকে জিজ্ঞেস করা হচ্ছে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার সেকশন কি। আমার মেয়ে সব বলার পরে যখন জিজ্ঞেস করা হচ্ছে তুমি কী সেজেছো, সেটা আর ও বলতে পারেনি। সত্যি কথা বলতে ওকে সাজানোর আমার সেরকম কোনো ইচ্ছে ছিল না। হঠাৎ করে মানে এইটা আগের দিনই আমি ডিসাইড করলাম রাত এগারোটার সময় যে ওকে আমি সাজাবো। কী সাজাবো? সে নো টু প্লাস্টিকটা সাজাবো। তাই ঘরে প্লাস্টিক ছিল, খাবার জিনিস ছিল, সেগুলো সব তুলে নিয়ে চলে এসেছি। কারণ আগের বছর মেয়েকে সাজাতে পারিনি, মানে সেরমভাবে কোনো এ নিইনি বলে আমি মেয়ে খুব কষ্ট পেয়েছিলো, তো ওই টিচার সাজিয়ে দিয়েছিলাম যা হোক করে। তো এই বছর এটা সাজিয়েছিলাম, অনেকে ভেবেছিল প্রাইজ পাবে, কিন্তু এবছর সত্যি খুব ভালো ভালো অনেকে খুব সুন্দর সুন্দর সেজেছে, অনেক ট্যালেন্টেড বাচ্চারা ছিল, তারা পেয়েছে, এতেও আমার মেয়ে কিছু পায়নি। তো এইসব শেষ হতে হতে বেজে গেছিলো প্রায় একটা। আর মনে একটু কষ্ট ছিল যে মেয়ে কোনো কিছুতেই মেয়ে আমার প্রাইজ পায়নি, কিন্তু কী আর বলা, সব কিছুতেই যে প্রাইজ নিয়ে আসতে হবে এর কোনো কথা নেই। আর মেয়ে এখানে আমার কাছে খাচ্ছে জল, আর আমি টোটোতে বসে আছি, আর টোটোতে যেহেতু লোক নেই টোটো ছাড়বে না, তোমরা জানোই চারজন না হলে টোটো ছাড়তে চায় না। আর যেহেতু একটা বেজে গেছে, ভেবেছিলাম বাড়ি গিয়ে এখন রান্না বসাতে হবে, কিন্তু এসে দেখলাম বরমশাই নিজেই রান্না বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমাকে বলেনি যে আমি রান্না করছি, কিন্তু এসে দেখছি উনি ভাত বসিয়ে দিয়েছে আর ডিমের ঝোল করছিল। তো সেই জন্য রান্নার আজকে আমার চাপ ছিল না। মেয়ের আমি চান করতে ঢুকে গিয়েছিলাম, আর তারপরে বেরিয়ে যেহেতু ভাতটা হয়ে গেছিলো মেয়েকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর বর এখনও আমার রান্নাঘরে রান্না করছে ডিমের ঝোলটা। আজকে ওর হাতে রান্না খাবো, এরকম না যে ও রান্না করে না, যখন আমার শরীর খারাপ থাকে তখন ও রান্না করে। এছাড়াও দেখলে আজকে রান্না করছে। আর আজকে পেছন থেকে একটু ফুটেজটা তুলে তোমাদের দেখালাম, অনেকে ভাবে হয়তো মিথ্যে কথা বলি, কিন্তু ও মাঝে সাঝে রান্না করে, সবসময় যে আমিই করি তা না। তো চলো আজকে মেয়েকে খাওয়াতে খাওয়াতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, অতি অবশ্যই হাসতে থাকো। তো আজকের জন্য টাটা।